কিছু মানুষ আছে যারা ভাগ্যকে বিশ্বাস করে, আর কিছু মানুষ আছে যারা কর্মকে বিশ্বাস করেন। তবে খুব কম মানুষ আছেন যারা ভাগ্যকে সাথে নিয়ে কর্মের পথে সফলতার দিকে এগিয়ে যায়। মেষ রাশির অক্টোবর মাসের রাশিফলের এই ভিডিওতে আমি আলোচনা করব অক্টোবর মাসে ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসা আপনি কতটা সফল হবেন, আপনার আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। আর যে সকল মেষ রাশির মানুষেরা লটারি টটারি কাটেন তাদেরকে বলে দেব কোন দিনটা আপনার জন্য শুভ হবে, আর লটারি কেনার সময় কোন সংখ্যাটা দেখে নেবেন। আর যেটা মিস করবেন না সেটা হলো মেষ রাশির অক্টোবর মাসের রাশিফল অনুযায়ী বিশেষ টোটকা, কি প্রতিকার করবেন, যে প্রতিকারটা করলে মেষ রাশির মানুষদের অক্টোবর মাস আরেকটু ভালো।